হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও টপ জব বিডিতে নতুন আরেকটি চাকরির বিজ্ঞপ্তিতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন কি ভূমি মন্ত্রণালয় নতুন করে তাদের সার্কুলার প্রকাশ করেছে। সার্কুলারটি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে তিন অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে। প্রতিষ্ঠানটিতে একটি পদে মোট দুইশো আটত্রিশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। ভূমি মন্ত্রণালয় সার্কুলারটিতে সকল জেলার ছেলে ও মেয়ে উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। বন্ধুরা, সার্কুলারটিতে আবেদন শুরু হচ্ছে আট অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ থেকে। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব ভূমি মন্ত্রণালয় সার্কুলারটির অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার নিয়ম, আবেদন যোগ্যতা, নিয়োগ পরীক্ষা, পরীক্ষার তারিখ, ফলাফল এবং প্রবেশপত্র ডাউনলোড সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলে সার্কুলার সম্পর্কিত সকল খুঁটিনাটি তথ্য সম্পর্কে জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ইতোমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেরি কিসের, চলুন ভূমি মন্ত্রণালয় সার্কুলারটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা যাক, দেখে নেওয়া যাক সার্কুলারটিতে কি কি পদ থাকছে, তাদের কি কি শর্তাবলী তারা উল্লেখ করেছে ইত্যাদি বিষয় নিয়ে বিস্তারিতভাবে তুলে ধরা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন ভূমি মন্ত্রণালয় ভূমি মন্ত্রণালয় রাজস্ব খাতভুক্ত ব্যবস্থাপনা বিভাগের নিয়োগযোগ্য শূন্য পদে বিপরীতে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো চোদ্দতম গ্রেডভুক্ত, তাহলে দুই হাজার পনেরো এর বেতন স্কেল চোদ্দতম গ্রেডভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশদের নাগরিকদের নিকট হতে তারা আবেদনের আহ্বান জানিয়েছে। তাদের অফিসিয়াল ওয়েবসাইটটি আপনাদের সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। বন্ধুরা, সার্কুলারটিতে পদ থাকবে একটি, পদসংখ্যা থাকবে দুইশো আটত্রিশটি। তো বন্ধুরা, যে পদটি থাকবে সেটির নাম হলো সার্ভেয়ার। সার্ভেয়ার গ্রেড থাকবে চোদ্দতম গ্রেড, বেতন স্কেল হবে দশ হাজার দুইশো টাকা হতে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। পদসংখ্যা থাকবে দুইশো আটত্রিশটি। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে প্রার্থীকে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড অধীনে সার্ভে ইনস্টিটিউট হইতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
যে সকল জেলার প্রার্থীগণও এই পদটিতে আবেদন করতে পারবে। এ সার্কুলারটিতে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আঠারোই এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে জারিকৃত ইস্যু নং বিজ্ঞপ্তি অনুযায়ী ইতোমধ্যে যারা এই পদে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে তাদের কিছু শর্তাবলী তারা উল্লেখ করেছেন। এখন আপনাদের সাথে আলোচনা করব তাদের উল্লেখিত সেই শর্তাবলীগুলো নিয়ে। এক নম্বরে যে শর্তাবলী রয়েছে সেটি হলো, সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে প্রথম এক মে দুই হাজার চব্বিশ পর্যন্ত বয়স সীমা আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত হতে হবে। যদি প্রার্থী মুক্তিযোদ্ধা পুত্র অথবা কন্যা হয়ে থাকেন অথবা শারীরিক প্রতিবন্ধী হয়ে থাকেন, সেক্ষেত্রে প্রার্থীর বয়স সীমা হবে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনো প্রকার এফিডেভিট গ্রহণ করবে না। নাম্বার দুই, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকের এক নম্বর কলামের শূন্য পদের পূরণের ভূমি মন্ত্রণালয় মাঠ পর্যায়ে কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার এগারো অনুসরণ করা হবে। নিয়োগ সংক্রান্ত বিদ্যমান সরকারের যাবতীয় বিধিবিধান, আদেশ, নিয়মাবলী এবং পরবর্তীতে এ সংক্রান্ত বিধি বিধিতে কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। নাম্বার তিন, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের অবশ্যই তাদের যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। সকল চাকরিচ্যুত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃক প্রদত্ত অনাপত্তি পত্রের মূল কপি জমা দিতে হবে। এক্ষেত্রে কোনো অগ্রিম কপি গ্রহণ করা হবে না। নাম্বার চার, প্রার্থী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা অথবা ও বীরাঙ্গনার সন্তান, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের হলে আবেদনপত্রে তা স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। নাম্বার পাঁচ, সরকারের সর্বশেষ জারিকৃত নীতিমালা অনুসরণ অনুযায়ী কোটা সংরক্ষণ করা হবে। নাম্বার ছয়, বর্ণিত পদে নিয়োগের জন্য প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে সংশ্লিষ্ট নিয়োগ বিধিমালা অনুসরণ লিখিত ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। কেবল লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থী মৌখিক পরীক্ষা অংশগ্রহণে বিবেচিত হবেন। আবেদন আগামী আট দশ দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা হইতে আট এগারো দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। সরাসরি বা ডাকযোগে কোনো আবেদন গ্রহণ করা হবে না। সরাসরি বা ডাকযোগে প্রেরিত সকল আবেদন বাতিল বলে গণ্য করবে তারা। নাম্বার আট, প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় কাগজপত্রের মূল কপি প্রদর্শনপূর্বক প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা দ্বারা সত্যায়িত সকল সনদের ছায়ালিপি দাখিল করতে হবে। অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের কর্তৃক প্রদত্ত অনুমতিপত্র, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা mayor, city corporation, ward council কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র দাখিল করতে হবে। যদি কোনো প্রার্থী বাংলাদেশের নাগরিক না হন কিংবা বাংলাদেশের নাগরিক নন এমন কোনো ব্যক্তিকে বিয়ে করেন বা বিয়ে করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন কিংবা ফৌজদারি আদালত কর্তৃক নৈতিক জন জন অভিযোগে দণ্ডিত হন, তবে তিনি আবেদন করার জন্য যোগ্য বিবেচিত হবেন না। প্রকৃত প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত আবেদনপত্র জাল, মিথ্যা, বিজ্ঞপ্তিতে চাওয়া ন্যূনতম শর্তের গরমিল, অসামঞ্জস্য পাওয়া গেলে, তৃতীয় ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষার নকল ও অসাধু অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর বাতিল বলে গণ্য করা হবে। যে কোনো তদবির প্রতি প্রার্থীর অযোগ্য বলে বিবেচিত করবেন তারা। কোনো প্রার্থী তথ্য গোপন করে চাকরি গ্রহণ করলে নিয়োগ বাতিল, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবেন। তো বন্ধুরা, এই ছিল তাদের সার্কুলারটি। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সাথে সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।